ইলিশ ইলিশ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাই সাথে নিকট বা Afroza রান্না করে। এটা হচ্ছে ইলিশ, দেখতে পাচ্ছেন? হ্যাঁ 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 ইলিশ। আর এই ইলিশটা আজকে রান্না করা হবে খুবই মাখো মাখো করে। সো এটাকে ফার্স্টে আমি কেটে নিয়েছি, এটা হচ্ছে পুরো আইস ছিল, তো খোসাটা ছড়িয়ে আমি এটাকে কাটিং করে নিচ্ছি। একটু কষ্ট হচ্ছে, তবে আইস থাকা অবস্থায় কাটিং করা ভালো, না হয় এটা একদমই নরম হয়ে যাবে, সেক্ষেত্রে তখন কাটিং করা যাবে না। সেই জন্য আমি এখনই কাটিং শাটিং করে নিচ্ছি। কাটিং শাটিং করে নেওয়ার পরে এটাকে আমি ক্লিন করে দেন হলুদ আর মরিচ দিয়ে এটাকে একটু ফ্রাই করে নেব। এটাকে ভালো করে একটু ফ্রাই করে নেব, ডিপ ফ্রাই করব না, যাতে আবার খেতে স্বাদ লাগবে না। আমার ভালো লাগে না ডিপ ফ্রাই, হয়তো বা অন্য কারো ভালো লাগতে পারে। সো এটা করার পরে আমি সেই একই তেলে আদা রসুন একটু দিয়ে দিয়েছি, তারপর বেশি করে পেঁয়াজ দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। সেটাকে দিয়ে ভালো করে এটাকে একদম মাখো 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 জাকো জাকো করে নিব। আমার অলরেডি পেঁয়াজ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। লবণ দিয়ে দিয়েছি, জিরা ধনিয়া দিয়ে দিয়েছি, একটু মরিচ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, তারপর মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দেওয়ার পরে ভালো করে এটাকে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে পানি অ্যাড করে দেবো। পানি অ্যাড করে দেওয়ার পরে যাই হোক, আমার রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে। কতটা ইয়ামি হয়েছে, গরম ভাতের সাথে খুবই নিশ্চয়ই ভালো হবে। Please like, comment, share and bye bye.